যৌথ খতিয়ানের ভিত্তিতে মালিকানা বাতিল হয়ে গেল। পূর্বে যারা যৌথ খতিয়ানের ভিত্তিতে মালিকানা লাভ করেছিল তাদেরকেও এখন যেমন সমস্যার ভিতরে পড়তে হবে, ঠিক তেমনইভাবে নতুন করে নতুন আঙ্গিকে কোনো ব্যক্তি চাইলেও কিন্তু আর যৌথ খতিয়ানের ভিত্তিতে আর মালিকানা লাভ করতে পারবে না। যেহেতু সরকারের পক্ষ থেকে একবারে প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে, যেহেতু সরকারের পক্ষ থেকে একবারে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো যে এখন থেকে যৌথ খতিয়ানের ভিত্তিতে মালিকানা লাভ করার আর কোনো সুযোগ নেই, তাহলে পূর্বে যারা যৌথ খতিয়ানের ভিত্তিতে মালিকানা লাভ করেছিল তাদের ক্ষেত্রে কি সমাধান? উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তিতে এক ব্যক্তি মারা যাবার পর অনেকেই আছে পরবর্তীতে ভাই বোনেরা মিলে সম্মিলিতভাবে যৌথ খতিয়ানে রেকর্ড ভিত্তিতে বা রেকর্ড সূত্রে তারা মালিকানা পেয়েছিল। এখন যেহেতু যৌথ খতিয়ান বাতিল করে দেওয়া হলো, তাহলে তারা কি সমাধান পাবে, যেহেতু এখনও তারা নামজারি করে তাদের অংশ আলাদা করে নিতে পারেনি? এ বিষয়ে সরকারের পক্ষ থেকে যে সমাধান বা নতুন নিয়ম চালু করা হলো সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে কিন্তু ভূমি ব্যবস্থাপনায় একটা বড় বিপ্লব ঘটে গেল। যৌথ খতিয়ান ব্যবস্থা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল। এখন থেকে এক ব্যক্তি এবং একই খতিয়ান হবে, মানে যার যতটুকু জমি আছে সে তার নিজ নামে আলাদা খতিয়ান পাবে ওই জমির আলোকে। যেমন একটা এক্সাম্পল দিই, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। আব্দুল কাদের নামে একজন ব্যক্তি মারা গিয়েছে। এখন তার রেখে যাওয়া সম্পত্তির পরিমাণ 3 বিঘা। এই 3 বিঘা সম্পত্তি যৌথ খতিয়ানের সম্পত্তি। ওনার পরবর্তীতে 3 ছেলে এবং 2 মেয়ের নামে যৌথভাবে এই খতিয়ান সৃষ্টি হয়েছে। এখন যেহেতু ওনার 3 ছেলে এবং 2 মেয়ে এই সম্পত্তি পাবে, তাহলে ওই ব্যক্তি মারা যাওয়ার পর ওনারা কে কতটুকু অংশ কোন দিকে পাবে এই বিষয়টা কিন্তু স্পষ্ট করা নেই। যদিও খতিয়ানে উল্লেখ করা রয়েছে, কিন্তু একাধিক দাগও আবার সেখানে উল্লেখ করা রয়েছে। এই একাধিক দাগের ভিতরে তার এই 3 ছেলে 2 মেয়ের নাম যেহেতু স্পষ্ট করা আছে, তাদের কতটুকু অংশ হবে সেটা বসানো আছে, কিন্তু কে কতটুকু কোন দিক থেকে সম্পত্তিটা পাবে এটা কিন্তু স্পষ্ট করে খতিয়ানে উল্লেখ করা নেই। আর এটা নেই পরবর্তীতে এই ভাই বোনদের ভিতরে চরম আকারে অশান্তি তৈরি হয়। কোনো ভাই যদি মনে করে যে তারা পারিবারিকভাবে বন্টনের ভিত্তিতে একটা সম্পত্তি ভোগ দখল করছে, এই সম্পত্তিটা সে বিক্রয় করবে, সে কিন্তু চাইলেই বিক্রয় করে দিতে পারবে, কিন্তু যিনি ক্রয় করবে তিনি কিন্তু এককভাবে ওই সম্পত্তিটা কখনো নিজে সম্পূর্ণভাবে দখল করে রাখতে পারবে না স্থায়ীভাবে। আর এই সমস্যা হওয়ার কারণেই কিন্তু যৌথ খতিয়ান সম্পূর্ণভাবে সরকারের পক্ষ থেকে এখন বাতিল করে দেওয়া হলো। আরেকটি বিষয় ধরে নিই যে সালমা বেগম তার বাবা রেখে যাওয়া জমির অংশ দাবি করতে গিয়ে দেখে খতিয়ানে তার চাচাদের নামও রয়েছে, অথচ বাবার অংশ তিনি পেতে পারেননি, কারণ যৌথ খতিয়ান পরিষ্কার নয় বা স্পষ্ট নয়। অর্থাৎ এই যে সালমা বেগম নামে একজন ব্যক্তির উদাহরণ দিলাম, ইনি ধরে নিলাম যে তার পিতার সম্পত্তি যখন সে নিতে যাচ্ছে ওয়ারিশান দিক থেকে, তখন দেখছে যে যে খতিয়ান বলে সে সম্পত্তিটা দাবি করছে সেখানে তার অন্য চাচাদের নামও রয়েছে। তাহলে ওই খতিয়ানে যতগুলো দাগ আছে প্রত্যেকটা দাগে তাকে এখন অংশ অনুযায়ী নিতে হবে, কিন্তু প্রত্যেক দাগে কোন সাইডে সে তার অংশটা পাবে এটা কিন্তু স্পষ্ট করে সে জানতে পারছে না। যতক্ষণ পর্যন্ত বন্টন নামা না হবে ওয়ারিজের ভিতরে বা বাটোয়ারা না হবে ততক্ষণ পর্যন্ত এটা কোনোভাবেই কিন্তু স্পষ্ট করার সুযোগ নেই।
আর এখনকার যে সময় ওয়ারিশেরা, বিশেষ করে সকল অংশীদার যারা রয়েছে, তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে বন্টননামা করার ক্ষেত্রে অনেক সময় এগ্রি হয় না। আর এই কারণেই দেখা যায় যে একজন ব্যক্তি আগ্রহ দেখালেও অনেকেই আগ্রহ দেখায় না। এখান থেকেই মূলত সমস্যার সূত্রপাত হয়। এমনকি এখানে যেহেতু স্পষ্টভাবে অংশ নির্ধারিত হয় না, এটার পরিবর্তে দেখা যায় যে পারিবারিকভাবে কিন্তু একটা বিরোধ তৈরি হয়। আবার জমি বিক্রি বা নামজারির ক্ষেত্রেও কিন্তু ওই ব্যক্তি সঠিক মূল্যে জমিটা বিক্রয় করতে পারে না। যিনি ভালোভাবে এই বিষয়টা উপলব্ধি করতে পারবে সে কখনো কিন্তু শুধু দখল দেখে জমি ক্রয় করবে না, আগেই বলবে যে এখানে আপনার যতটুকু অংশ আছে আমি সেই অংশটা নিতে পারবো, তারপরও আপনাদের বন্টননামা থাকা লাগবে। কেননা আপনি যে সাইটটা উল্লেখ করে আমাকে বিক্রয় করে দেবেন, আমি তো সেই সাইটটা সারা জীবন ধরে রাখতে নাও পারি, যদি অন্য ওয়ারিশেরা সেখানে আপত্তি তোলে। এমনকি এটার কারণে দেখা যায় যে অনেক সময় ওই ব্যক্তি প্রতারিত হন, আর এই প্রতারিত হওয়ার ভয়ে কিন্তু অনেক ব্যক্তি সঠিক মূল্যে জমিটা ক্রয় করতে চায় না। নতুন যে নিয়ম, এখানে এক ব্যক্তি এবং এক খতিয়ানের ভিত্তিতে এখন থেকে বিডিএস রেকর্ডের ভিত্তিতে এই নিয়ম সরকারের পক্ষ থেকে চালু করা হচ্ছে। অর্থাৎ এখন সম্পূর্ণভাবে আলাদা খতিয়ান হবে এবং এই খতিয়ানে মালিকও থাকবে একজন। রহিম, করিম ও সেলিম নামে তিনজন ভাই, তাদের বাবা 15 কাঠা জমি রেখে গিয়েছেন। আগে সবাই ছিল এক খতিয়ানের অন্তর্ভুক্ত। এখন বিডিএস রেকর্ডে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে প্রত্যেক ভাইয়ের নামে 5 কাঠা করে আলাদা খতিয়ান তৈরি হচ্ছে। ফলে এখন রহিম তার 5 কাঠা জমি নিয়ে চাইলেই সে যেমন স্বাধীনভাবে বিক্রি করতে পারবে, ঠিক তেমনইভাবে সে নামজারি করতে পারছে, বা কোনো ভাইয়ের এখন কিন্তু তার আর সম্মতিরও দরকার হবে না। অর্থাৎ এই ব্যক্তি যেহেতু আলাদাভাবে তার 5 কাঠা জমি নিয়ে আলাদা একটা খতিয়ানে সে মালিকানা হয়ে যাচ্ছে এবং তার নামে আলাদা একটা দাগ নাম্বার তৈরি হচ্ছে, যার কারণে তাকে অন্য কোনো ভাইয়ের সম্মতির দরকার হবে না বা আলাদাভাবে তার নামজারি করার কিন্তু প্রয়োজন হবে না। এখন এই নিয়মটা যেহেতু সরকার চালু করলো, তাহলে এই নিয়মের সুবিধা কি কি? এক নম্বরে মালিকানা নির্দিষ্ট হবে, দ্বিতীয় পর্যায়ে পারিবারিক ঝামেলাও কমে যাবে, তৃতীয় পর্যায়ে মামলা মোকদ্দমা কমে যাবে। ইতিমধ্যে দেওয়ানি আদালতে মামলার জট পড়ে গিয়েছে, অর্থাৎ সেখানে যদি এখন দেখা হয় প্রত্যেক বছর প্রায় 5 থেকে 5.5 লক্ষ মামলা জমা হচ্ছে প্রতি বছর। এখন পর্যন্ত প্রায় 18.5 লক্ষ মামলা ঝুলন্ত অবস্থায় বা চলমান অবস্থায় রয়েছে। আর এই দেওয়ানি মামলা নিষ্পত্তি করার জন্য সরকার একের পর এক বিভিন্ন কৌশল যেমন অবলম্বন করছে, তার অন্যতম একটা কৌশল হচ্ছে এখনকার যে বিডিএস রেকর্ড, এই বিডিএস রেকর্ডে একক মালিকের নামে একক খতিয়ান সৃজন হবে, আর যেটার মাধ্যমে মামলা মোকদ্দমাও কমে আসবে। খতিয়ানে নিজ নাম থাকবে, অর্থাৎ যে খতিয়ান ওই খতিয়ানের মালিক তার নিজের নাম উল্লেখ করার মাধ্যমে খতিয়ানটা পাবে। ডিজিটালভাবেও আবার যাচাই করা যাবে, অর্থাৎ এই ব্যক্তি পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই তার খতিয়ান নাম্বার এবং তার নামে কোন জমি কতটুকু রেকর্ড হয়েছে সম্পূর্ণভাবে সে জানতে পারবে।
এই পরিবর্তনের ক্ষেত্রে বাংলাদেশ ডিজিটাল সার্ভে একটা প্রকল্প চালু করা হয়েছে এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এর মাধ্যমে কিন্তু এই আইনটা বাস্তবায়ন করা হচ্ছে। আধুনিক প্রযুক্তিতে প্রতিটি দাগ ও জমির মালিকানা শনাক্ত করা হবে এবং উপগ্রহ চিত্র, ড্রোন ও ইলেকট্রনিকের পদ্ধতিতে এই জরিপ কার্যক্রম পরিচালনার মাধ্যমে এই খতিয়ান সৃজন করা হচ্ছে। এবং এখানে যেমন নিজ নামে আলাদা খতিয়ান প্রস্তুত হচ্ছে, ঠিক তেমনইভাবে অনলাইনেও কিন্তু সেবা পাওয়ার একটা চরম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সুযোগও প্রদান করা হচ্ছে ভূমি মালিকদের। যৌথ খতিয়ান কিন্তু ছিল সবথেকে বড় একটি সমস্যা। এক ব্যক্তি এক খতিয়ান হলে দুর্নীতি যেমন কমবে, ঠিক তেমনইভাবে মানুষের ভোগান্তিও কমে আসবে। তবে এখানে ভূমি মালিকদের জন্য কিছু করণীয় রয়েছে। অর্থাৎ যেহেতু এই খতিয়ান সৃজন করা হচ্ছে, তাই খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করার পূর্বে ভূমি মালিকদের বেশ কয়েকটি বিষয়ে সচেতন হতে হবে। এক নম্বরে, আপনার জমি যদি বিডিএস রেকর্ডের আওতাভুক্ত এখনো না পড়ে থাকে, তাহলে অবশ্যই মনে রাখবেন যে আপনি সর্বাত্মকভাবে প্রস্তুতি গ্রহণ করবেন যে আপনার এলাকায় কখন বিডিএস রেকর্ড শুরু হচ্ছে এবং বিডিএস রেকর্ডের সময় আপনি যেন কোনোভাবে আপনার নাম রেকর্ডভুক্ত করা থেকে বাদ না পড়েন। দ্বিতীয় পর্যায়ে জরিপের সময় অবশ্যই উপস্থিত থেকে নিজের নামে কিন্তু আপনার জমিটা আপনি চিহ্নিত করে রেকর্ড করে নেবেন। তৃতীয় পর্যায়ে খতিয়ান প্রস্তুতির সময় আপনার কাছে থাকা যে মালিকানা ডকুমেন্টসগুলো রয়েছে, সেই মালিকানা সকল ডকুমেন্টস উপস্থাপন করার মাধ্যমে জরিপ কারিগরকে সহযোগিতা করবেন আপনি যে এই জমিটা সঠিক মালিক সেটা প্রমাণ করার জন্য। চতুর্থ পর্যায়ে কোনো দালালের মাধ্যমে নয়, সরাসরি আপনি নিজে সরকারি অফিসের মাধ্যমে যে কোনো ভূমি সংক্রান্ত বিষয়ে সহায়তা নিতে পারবেন। অর্থাৎ এই ডিজিটাল রেকর্ড কার্যকর হয়ে গেলে আপনাকে কিন্তু অন্য কোনো দালালের খপ্পরে পড়া লাগবে না। আপনি নিজেই কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আপনি সরকারের একটা ওয়েবসাইট প্রদান করা থাকবে, সেই ওয়েবসাইটে প্রদান করার মাধ্যমে আপনার জমি সম্পর্কে সার্বিক তথ্য জানতে পারবেন। এবং যখন আপনার এলাকায় বিডিএস রেকর্ডটি সম্পন্ন হয়ে যাবে, তখন কিন্তু আপনি অবশ্যই বিডিএস রেকর্ড থেকে পাওয়া যে খতিয়ানটা, সেই খতিয়ানটা কিন্তু আপনার সংগ্রহে রেখে দেবেন। তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের 4টি জেলাতে এই বিডিএস রেকর্ডের কার্যক্রম শুরু হয়ে গেছে এবং চলমান রয়েছে এবং সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে এই বিডিএস রেকর্ড কার্যক্রম সফলভাবে সম্পন্ন করার জন্য, অর্থাৎ সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা মৌজাতে সঠিকভাবে সম্পন্ন করার জন্য প্রায় 1000 কোটি টাকাও বাজেটে এবার ঘোষণা রাখা হয়েছে বা বরাদ্দ করা হয়েছে এই ডিজিটাল রেকর্ডের জন্য। যখন এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম সম্পন্ন হয়ে যাবে, সেই সময় কিন্তু আপনার নামে যেমন আলাদা মালিকানা তৈরি হবে, ঠিক তেমনইভাবে জমি কেনাবেচায় একটা স্বচ্ছতা আসবে এবং আপনি আইনি নিরাপত্তা পাবেন। যারা যারা যুগের পর যুগ যৌথ খতিয়ানে পড়ে হয়রান হয়েছে, তাদের জন্য এই নতুন নিয়ম একটি বিশাল আশীর্বাদ হিসেবে আসছে। এবার সময় এসেছে নিজের জমির মালিকানা নিজের নামে বুঝে নেওয়ার। আর এক্ষেত্রে অবশ্যই আপনার মালিকানা সঠিক যে ডকুমেন্টসগুলো আছে, সেই ডকুমেন্টসগুলো আগে থেকে আপনি প্রস্তুত করে রেখে দিন, যেন রেকর্ডের সময় আপনি সঠিকভাবে মালিকানা ডকুমেন্টসগুলো দেখানোর মাধ্যমে আপনার নিজের নামে আপনার জমি আপনি রেকর্ডভুক্ত করে নিতে পারেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.